হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Bidisha Cooking channel তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে তেলাকোচু পাতার চচ্চড়ি করে দেখাবো। এটা কিন্তু বেশ ভালোই লাগে, তোমরা করে খেয়েও। আমাদের এদিকে গ্রামে এগুলো ভালোই পাওয়া যায়, তো এটা চচ্চড়ি করে খেলে খুব ভালো লাগে। তো সেই জন্যই আমি এই রেসিপিটা তোমাদের সামনে তুলে ধরলাম, চিংড়ি দিয়ে চচ্চড়ি। তো ফার্স্টে এগুলো কেটে ধুয়ে নিয়েছি। এর সাথে তোমরা কিছু সবজি অ্যাড করলে করতে পারো, নইলে শুধুও করতে পারো। চিংড়িটা ভালো করে ভেজে নিয়ে পাঁচ ফোড়ন দিয়ে আমি এই শাকগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আর হ্যাঁ, ঢাকনা দিয়ে দিয়েই করতে হবে, যেহেতু জল উঠবে শাক ও তো কমেও যায়, সেজন্য ভেজে ভেজে নিয়ে একটু নুন একটু হলুদ দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে দিয়ে আমি এগুলো ভেজে নেব আর রসটা শুকনো হতে দেব। গ্রামের দিকে না এই পাতাটা এমনি অনেকে সেগুলো শুধু বেটেও রস করে খায়, অনেকের অনেক প্রবলেমের জন্য, অনেক প্রবলেম নাকি সলভ হয় সেই জন্য। তো আমি এটাকে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়ে ভালোভাবে ভাজবো যতক্ষণ না রসটা মানে শুকিয়ে যায়। তো সেই জন্যই তো রসটা যখন শুকিয়ে যাবে তখন আমি জল দিয়ে দেবো, সামান্য সেদ্ধ হতে যতটা জল লাগে ততটাই দিয়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিয়ে হচ্ছে এই শাকটা করতে হবে। আর আঁচ কিন্তু হালকা আঁচেই করতে হবে, খুব বেশি আঁচ হলে কিন্তু পুড়ে যাবে। আমি মাটির উনানে রান্না করছি, তো গ্যাসে তোমরা যেমন করবে একটু হালকা আঁচ করে তারপরে করবে। তো উনুনটা দেখো একটু ভেঙে গেছে, তো একটু বেশি বৃষ্টির জন্য না, ওই জন্য একটু ভেঙে গেছে। তো কোনো সমস্যা নেই, আমার তো রান্না করতে কোনো সমস্যা হচ্ছে না। তো দেখো জল শুকিয়ে এসছে, এবারে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই গরম গরম ভাতের সঙ্গে আর সঙ্গে ডাল, ব্যাস রেডি।